নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। ফিরে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসা করলার বীজ থেকে চারা তৈরি করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। এর জন্য আমি বাজার থেকে একটি করলা কিনে নিয়ে এসেছি। এরপরে এর ভিতর থেকে আমরা করলার বীজগুলো বের করে নেব। তো বন্ধুরা দেখছেন আমাদের কাছে কতগুলো বীজ হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমরা এই বীজগুলো থেকে চারা তৈরি করে দেখাবো মাত্র 7 দিনে। আপনারা দেখবেন কিভাবে আমি এই করলার বীজগুলো থেকে মাত্র 7 দিনের মধ্যেই চারা তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি 7 দিনের মধ্যে করলার বীজগুলো থেকে চারা তৈরি করেছি। এর জন্য আমরা করলার যে মুখগুলো বা হয়ে থাকে, অনেকে কিন্তু উল্টো করে গেড়ে থাকে, দেখছেন আপনারা চোখগুলো, ঠিক এই জায়গায় আমরা কিন্তু ভুল করে থাকি। অনেকে ভুল করে থাকে যে উল্টো করে বীজগুলো রোপণ করে দেয়, এর ফলে কিন্তু বীজগুলো থেকে চারা তৈরি হয় না। এর জন্যে আমি উপরে যে চোখগুলো আছে, চোখগুলো আমরা হালকা করে কেটে দেবো, যাতে খুব তাড়াতাড়ি আমাদের এই করলার বীজগুলো থেকে চারা তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, আমি একে একে প্রত্যেকটি বীজের মাথা কেটে নেবো এভাবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন ভিডিও সম্বন্ধে। আপনারাও নিজেদের বাড়িতে এই একই রকম পদ্ধতিতে অসংখ্য চারা তৈরি করে নিতে পারবেন। খুব কম সময়ে এই পদ্ধতিতে বীজ থেকে চারা তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, আমার সবগুলোর উপরে যে চোখগুলো হয়ে থাকে কাটা আমার হয়ে গেছে। এরপরে আমরা টিস্যু পেপারের উপরে একটি একটি করে এই বীজগুলো সাজিয়ে নেব। বন্ধুরা, ঠিক এইভাবে আপনারাও বীজগুলো সাজিয়ে নেবেন। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। নিজেদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে অসংখ্য নতুন নতুন চারা তৈরি করে নিতে পারেন নিজেদের বাড়িতেই। তো বন্ধুরা, আমি বীজগুলো এইভাবে সাজিয়ে নিচ্ছি, আপনারাও সাজিয়ে নেবেন। বন্ধুরা, আমাদের এই বীজগুলো সাজানো হয়ে গেছে। এরপরে আমরা এই বীজগুলোর উপরে হালকা করে জল স্প্রে করে দেবো। জল স্প্রে করে দিয়ে আমরা বীজগুলো ঢেকে দেবো টিস্যু পেপার দিয়ে। ঢেকে দেওয়ার পর আমরা আবার হালকা করে জল স্প্রে করে দেবো। বন্ধুরা, আমাদের এই বীজগুলোকে ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। এখানে আমি একটি বক্সের মধ্যে বীজগুলো রেখে ছায়াযুক্ত স্থানে রেখে দেবো 7 দিনের জন্য। 7 দিন পর আপনাদেরকে দেখাবো যে আমাদের এই বীজগুলো থেকে কেমন চারা তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমি এই বক্সের মধ্যে বীজগুলো রেখে দেবো 7 দিনের জন্য।
বন্ধুরা, আমরা আবার হালকা করে জল স্প্রে করে দেবো। জল স্প্রে করে দিয়ে এই বক্সটি লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর আমরা এই বক্সটি ছায়াযুক্ত স্থানে রেখে দেবো 7 দিনের জন্য। তো বন্ধুরা, 7 দিন পর ফিরে এলাম আবার। তো আপনারা দেখছেন আমাদের এই বীজগুলো থেকে খুব সুন্দর চারা তৈরি হয়েছে। আশা করছি একটি বীজও আমাদের মার যায়নি। সম্পূর্ণভাবে আমাদের সমস্ত বীজগুলো থেকে নতুন চারা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এরপরে আমরা একটি একটি করে চারা বের করে দেখাবো আপনাদের যে আমাদের এই চারাগুলো থেকে কেমন শিকড় বের হয়েছে। তো বন্ধুরা, আমি একটি টিস্যু পেপার নিয়ে নিয়েছি। এই টিস্যু পেপারের উপরে আমি একটি একটি করে চারা বের করে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই বীজগুলো থেকে ঠিক কেমন বা আমাদের এই বীজগুলো থেকে প্রত্যেকটি বীজগুলো থেকে চারা তৈরি হয়েছে কিনা সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখছেন খুব সুন্দরভাবে আমাদের এই বীজগুলো থেকে চারা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এখানে আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসা করলার বীজ থেকে কিন্তু খুব সহজেই চারা তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আমি ধীরে ধীরে এই ছোট ছোট চারাগুলোকে বের করে আপনাদেরকে দেখাবো। আমাদেরকে ধীরে ধীরে এই চারাগুলো বের করতে হবে, কারণ সমস্ত চারাগুলোর শিকড় একসাথে জড়িয়ে গেছে। এর জন্য আমাদের সমস্যা হচ্ছে একটু চারাগুলো আলাদা করতে। এখানে চারাগুলো ভেঙেও যেতে পারে। বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের একটি বীজও মার যায়নি, সম্পূর্ণ বীজ থেকে আমাদের চারা তৈরি হয়েছে। আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্টে বলবেন আপনারা যে ভিডিওটি কেমন লেগেছে আপনাদের। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন খুব সুন্দর চারা তৈরি হয়েছে। এরপর আমি কোকোপিট নিয়ে নিচ্ছি একটি গ্লাসের মধ্যে। বন্ধুরা, আমি এই একই রকম 4টি গ্লাস নিয়ে নেব। প্রত্যেকটি গ্লাসের মধ্যে 2 থেকে 3টি করে চারা আমরা রোপণ করে দেব। ভিডিওটি দেখতে থাকেন ধৈর্য সহকারে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে মাত্র 7 দিনের মধ্যেই করলার বীজ থেকে চারা তৈরি এবং ছোট চারা থেকে বড় চারা তৈরি সমস্ত আপডেট আপনাদের দিয়ে দেব। এই একই রকম পদ্ধতিতে আপনারা নিজেদের বাড়িতেই চারা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই।
বন্ধুরা, এখানে আমাদের চারাগুলো খুব সাবধানে রোপণ করে নিতে হবে, কারণ একটু ভুল হলে আমাদের এই চারাগুলো নষ্ট হয়ে যেতে পারে। এখানে সাবধানে আমাদের এই চারাগুলো রোপণ করতে হবে। গ্লাসের উপরে চারাগুলো রেখে দিয়ে আমরা উপরে হালকা করে কোকোপিটের একটি প্রলেপ বা হালকা করে কোকোপিট দিয়ে দিচ্ছি, যাতে আমাদের সেই শিকড়গুলো কোকোপিটে ঢেকে যায়। বন্ধুরা, আপনারা জানেন কোকোপিটের মধ্যে যে কোনো বীজ থেকে চারা তৈরি করা খুব সহজ, কারণ কোকোপিটের জল ধারণ ক্ষমতা সবথেকে বেশি এবং বীজ থেকে চারা তৈরি করার জন্য উপযুক্ত একটি মাটি ধরতে পারে। বন্ধুরা, আমাদের চারাগুলো রোপণ করা শেষ হয়ে গেছে। এরপরে আমরা এই গ্লাসগুলোর ভিতরে বা গ্লাসগুলোতে হালকা করে জল স্প্রে করে দেবো। বন্ধুরা, আমাদের জল দেওয়া শেষ হয়ে গেছে। আপনারা দেখছেন আমাদের চারাগুলো ঠিকভাবে রোপণ করা হয়ে গেছে। বন্ধুরা, আরও 7 দিন পর আপনারা দেখছেন আমাদের এই ছোট ছোট করলার চারাগুলো কত বড় হয়ে গেছে। আমরা এখন এই চারাগুলো মাটিতে রোপণ করে দিতে পারি। সরাসরি মাটিতে রোপণ করলে আমাদের এত তাড়াতাড়ি নতুন নতুন চারা তৈরি হতো না। বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের বলছি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা আমার চ্যানেলে গিয়ে আরও ভিডিও দেখতে পারেন। আমি সেখানে দেখিয়েছি কীভাবে আপনারা কাঁঠাল গাছের ডাল থেকে কলম তৈরি করবেন বা নতুন চারা তৈরি করবেন, পেয়ারা গাছের ডাল থেকে চারা তৈরি করবেন। সমস্ত ভিডিও সেখানে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।